নমস্কার, চলে এলাম রোজকার মতন। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ প্লিজ সবাই একটু লাইক, সাবস্ক্রাইব আর হাইপটা অবশ্য অবশ্যই করবেন। ইতিমধ্যে আমি একটা গুড নিউজ দিয়ে দিয়েছি, সবাই দেখে নিয়েছো। আমার সঙ্গে আমার যারা ইউটিউব ফ্যামিলি, মানে আমার পরিবারের যারা সদস্য, সবাই খুব খুশি হয়েছে।
সবাই
আমি দেখে আমার খুব ভালো লাগলো। যাই হোক, পরেরটা পরপর নিশ্চয়ই দেখাবো।
তোমার পরিশ্রম, ওদের পরিশ্রম, ওরা যে এই যে তোমাকে সময় দিয়ে দেয়।
হ্যাঁ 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 অবশ্যই আমি স্বীকার করি তো একদম। আমার যা কিছু সব কিছু আমার পরিবারের জন্যে, মানে আমার হয়ে ওরা আছে তাই আমি আছি।
আমার তরফ থেকেও সবাইকে কি বলবো, প্রথমটা হচ্ছে ধন্যবাদ, আর তা দ্বিতীয়টা হচ্ছে অনেক ভালোবাসা।
হ্যাঁ,
মানে এই যে আমাদের সঙ্গে যে তোমরা রয়েছো বা রয়েছেন।
প্রথম থেকে প্রথম থেকে আছে আমার টিনা দাস।
হ্যাঁ,
প্রথম একদম প্রথম থেকে টিনা দাস আমাকে করেছে। টিনা দাসকে যাতে না ভুলি না আমি প্রথম দিন থেকে। অভিনব ভৌমিককে ভুলি না, শুভম ব্যানার্জি, সুবীরবাবু, মৃন্ময়বাবু, এদের কিন্তু আমি কোনোদিন নাম করতে ভুলি না।
হুম,
একটা খেয়াল করবেন, কেন এরা আমার প্রথম দিনের সঙ্গী।
বাপ্পা,
বাপ্পা ভট্টাচার্য আজও আছে, হয়তো এক একজন কাজের জন্য সময় দিতে পারে না, কিন্তু আছে আমার সঙ্গে, এটা আমি জানি। তাই সবাইকে আমি আর
বাপ্পা প্রচুর মানে ইয়ে এনে দিয়েছে মানুষ।
প্রচুর প্রচুর আমাকে পর্যন্ত প্রচুর মানুষ আমাকে বাপ্পা পাঠিয়ে দিয়েছে, এটা আমি জানি। আরও এখনও আমার নাতি পাঠায় বা নাত বউ পাঠায়, আমি জানি, কিন্তু ওরা বলে না।
প্রথম শুরু প্রথম শুরু করে হচ্ছে টিনা।
টিনা, হ্যাঁ টিনা, টুনা টিনা প্রথমে অনেক কিনে দিয়েছিল, আমি যার জন্য টিনার নাম আজও পর্যন্ত প্রতিদিন প্রতিবার করি আমি।
হুম, টিনা সময় পায় না, আসে না, কিন্তু
টিনা, টিনা খুব ভালো থেকো, যেখানেই থাকো ভালো থেকো। আমি জানি না তুমি কলকাতায় আছো বা ব্যাঙ্গালোরে আছো কি কেরলে, আমি জানি না তুমি বাইরে আছো কি না। যাক, যেখানেই থাকো টিনা তুমি ভালো থেকো। প্রতিটা সময় আমি টিনা তোমার নাম করি, তুমি লক্ষ্য করবে। আর বাপ্পা ভট্টাচার্য তো যেভাবে আমাকে মানে সর্বভাবে সবভাবে সাহায্য করে গেছে, টিনার বাপ্পা আমার ভোলার না।
হ্যাঁ,
আর এদিকে আমার অভিনব ভৌমিক, হ্যাঁ। এবার যারা যারা আছে তারা অনেকে কাজের জন্য আসতে পারে না, অনেকে আবার চাকরিও পেয়ে গেছে, অনেকে ডাক্তারিতে চান্স পেয়ে গেছে, তারা তখন স্টুডেন্ট ছিল, তারাও ডাক্তারিতে চান্স পেয়ে গেছে, তারা পরীক্ষা দিচ্ছে, দেওয়ার প্রিপারেশান দিচ্ছিলো, অনেকে ডাক্তারিতেও চান্স পেয়ে গেছে, তারা আসতে পারে না।
হুম,
যাই হোক, সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা এবং সবাইয়ের শুভ কামনা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। সবাই আমার সঙ্গে এইভাবে থাকলে আমি খুব খুশি হব, কেমন? আর এখন যেমন আমি চারজন আমার মেম্বার আছে, চারজনের নাম তো আমাকে করতেই হবে। নো নেম মানে বেবলেম, আমার শুভম আমার ভাই, পারমিতা চ্যাটার্জি আমার ভাই বউ, ইউটিউব বাজার মানে আমার নাতি, তার আমার নাত বউ হ্যাঁ, শিবানী আর অভিনব ভৌমিক, আমার ভাইপো, ও সুদূর আসাম থেকে, ও কিন্তু আমার সঙ্গে থাকে, সময় পায় না, হঠাৎ ওর একটা অ্যাক্সিডেন্ট ঢুকে ঘটে গেছে, যার জন্য সময় পায় না, সমস্ত বাড়ির প্রেশারটা ওর কাঁধে চলে এসছে। যাই হোক, এবার আমি খাওয়ার পরে কিছু নাম বলে দেবো, যারা নতুন এসছো বা আমার সঙ্গে সব সময় থাকো তাদের নাম বলে দেবো, খেয়ে নেই একটু।
স্যার স্যার আপনার হ্যাঁ স্যার আপনি মেনুটা একটু বলুন sir.
ও আজকের মেনুতে আছে, হ্যাঁ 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 sorry sorry madam sorry, আজকের মেনুতে আছে ভাত, ডাল।
না না,
আর ডাল থাকলে আমি একটু লেবু একটু পছন্দ করি, গন্ধরাজ লেবু টেবু হলে ভালো লাগে। ওই গোল গোল লেবুগুলোকে কী বলে, ওই লেবুটা আমি ভালোবাসি না, সত্যি কথা বলছি।
পাতি লেবু, ওটা পাতি লেবু।
হ্যাঁ, আমি কাকচি লেবুটা ভালোবাসি আর গন্ধরাজ লেবুটা, আর গোল গোল লেবুটা আমার ভালো লাগে না। ডাল আছে, আলু ভাজা আছে, লেবু আছে, ডাঁটার চচ্চড়ি আছে। হ্যাঁ, ডাঁটা কিন্তু বাবু, ডাঁটাকেও ডাঁটা বলবেন না কেউ, ও কিন্তু বাবু। হ্যাঁ, ওর দাম শুনলে না মাঝে মাঝে মনে হবে যে আমি কোথায় আছি, কোন দেশে আমরা আছি।
হ্যাঁ দাম
হ্যাঁ, একটা মানে দেড়খানা ডাঁটার যা দাম বলবে আপনি, মানে বলেই ফেলবো আমি, দেড়খানা ডাঁটার দাম হচ্ছে বলছে তিরিশ টাকা, তিনশো টাকা কিলো নাকি ডাঁটা। এই গোড়া বাজারের মধ্যে আমি আবার খুঁজে খুঁজে এক জায়গায় গেলাম, বহু লোকে বিক্রি করছে, যে যেরমভাবে নিতে পারে আর কি।
সিজন
এক ঘুরতে ঘুরতে গিয়ে দেখবো একজন বলছে দুশো টাকা, তার কাছে অনেকটাই আছে দুশো টাকা, মানে ডাঁটাও বাবু হয়ে গেছে, আর ধনে পাতাও বাবু হয়ে গেছে। যাই হোক, হতে হবে। আর আছে মাছের ঝোল, ডাঁটা চচ্চড়ি অসময় ভালো লাগবে। আর কিছু নাম আমি অবশ্যই পরে বলবো, কেমন? এবার একটু খেয়ে নেই, কেন আমার অঞ্জলি দিদিমণি রেগে যাবে, খুব রেগে যাবে, খেতে খেতে কথা বললে পছন্দ করে না। আর কবিতা ব্যানার্জি, কবিতা দেবনাথ, ও পছন্দ করে না, ওরা দুজনেই খুব অবজেকশন করে, খাওয়ার সময় কথা বলবে না দাদু আমি রেগে যাচ্ছি কিন্তু, মানে পারলে আমাকে যেন ওইখানটাই ধরে ফেলে দেয়। যাই হোক, কিছু বলার নেই। যদিও আজকে আমার অঞ্জলি ওখানে খাওয়ার কথা ছিল, বাড়িতে মাটন হচ্ছে,
গেলে তো, গিয়ে তো খেয়ে আসলে।
গিয়ে ওই জন্য চট করে গেলাম আর চট করে চলে এলাম। আবার কিরম বলছে, দাদু তোমার তো আসতে এক ঘন্টা লাগবে না। এক ঘন্টা কেন, আমি তার আগেই পৌঁছে যাচ্ছি, মেট্রোতে যাবো তো।
আবার দিদাকে যাওয়ার জন্য অপেক্ষা।
আবার যাওয়ার সময় দিদাকে নিয়ে যেতে হবে, দুজনে মিলে কি সুন্দর ঘুরে এলাম।
হ্যাঁ তো দিদা তো, না না দিদা তো গেল না, দিদাকে টিফিন কোটোয় দিয়ে দিল, নিয়ে চলে আসলে তুমি, আমি বাড়ি বসে খাবো।
না দিদাই গেল না, আমি একা গেলাম।
মানে তোমরা গল্পের গরু একেবারে গাছে তুলে গাছে তুলে, মানে নাতনিদের সঙ্গে তুমি, সত্যি কথা সত্যি তাই।
দেখ ওরা ভালোবাসে তো, বলে তো,
আমি শুনি, আমি রান্নাঘরে রান্না করি আর তো কান থাকে আমার ওইদিকে তোমাদের কথাবার্তা।
বলে এই যে ভালোবাসাটা কোথায় পাবো?
তাই তো
ওরা আমাকে দেখতে পায়, আমি কিন্তু ওদের কারুককে দেখতে পাইনি, আজ পর্যন্ত দেখতে পাইনি। ছবি টুকটাক দেখতে পেয়েছি, তাও ওটা ওর ছবি কার ছবি তাও জানি না।
বলো দে, ওইসব বলো দে, ওখানে অঞ্জলি দেবে ওখান তোমার অঞ্জলির ছবি না।
কী করে জানবো ওটা অঞ্জলির ছবি কিনা? আমি সত্যি সত্যি জানি। পৃথা পৃথা গাড়ি পাঠিয়ে দেবো আমাকে নিয়ে যাওয়ার জন্যে, বলছে দাদু আমি গাড়ি পাঠিয়ে দেবো।
এই ভালোবাসাটা আমি কোথায় পাবো? পাঁচ মিনিট হয়ে গেলে বলবা, আমি ওই নামগুলো বাকি নামগুলো বলে দেবো।
পাঁচ মিনিট হয়ে গেছে।
ঠিক আছে,
আমার কাছে দাও তো, আমি বলি কি কি নাম আছে।
তুমি বুঝতে পারবে না, আমার তো ইংরেজি হাতের লেখা, মানে উর্দু, ইংরেজি না উর্দু।
হ্যাঁ, না যেটা বুঝতে পারবো না সেটা আমি বল ই করবো।
আচ্ছা, নতুন যারা আসছে তাদের একটু নামগুলো আগে বলে নি, কেমন? আঁখি, আঁখি খুব আসে, আমার খুব ভালো লাগে আঁখিকে। আঁখি তুমি আসতে থাকো, বাংলাদেশ থেকে তুমি আসো, খুব ভালো লাগে। দীপ আর আরিফা আশরাফ খুব ভালো, ভীষণ ভালো লাগে ওকে আমার। আর জিনি আক্তার আর আমার প্রবীর আর প্রশান্ত হালদার, শেখর ভট্টাচার্য, জিৎ, এরা তো আমার সঙ্গে সবসময় আছে। আর নুসরত যেমন আছে, নুসরতের মা নিয়ে, মার ফোনটা নিয়েছে ওর আর আরেক রিলেটিভ একটি মেয়ে বলছে আমি না নুসরতের কার মেয়ে আমি আমি দেখছি বাইরে পড়তে গেছে। Pushpita Raha, Firoz Dhali, D P official, Kabita Debnath, Soma Roy, cartoon plaza, Ruma, Keya Parvin, Debarghya Bose, Shekhar Bhattacharya, Jeet Akash, Parnabha,
Mithun Sayak, Shantanu Ghosh, Shantanu Chakraborty.
Mithun Sayak, Shantanu Ghosh, Shantanu Chakraborty, আমার সুবীরবাবু, মৃন্ময়বাবু,
হুম।
সাথী, সাথী দত্ত, আমার এখানকার বিদিশা ঘোষ, বিদিশা ঘোষ,
হ্যাঁ, আমার বাড়ির কাছেই থাকে। বিদিশার সঙ্গে দেখা করতে হবে।
আর সুচরিতা বিশ্বাস, রাজস্থান বেঙ্গলি দিদি, সুজিত বর্মন, দীপ কর্মকার, নীতি মানে থৌরান মম বলে সবাই চেনে।
হুম। নীতির ছেলে কি একটা প্রাইজ পেয়েছে বলছিলা?
হ্যাঁ, ওই কিসের প্রাইজ পেয়েছে, ওই যে ওটাকে কী বলে, স্কেটিং না কি বলে।
ও আচ্ছা আচ্ছা।
আর অঞ্জলি, পৃথা, ঋতিকা, তোমাদের আলাদা করে কিছুই বলছি না, কেমন? কারণ কিছু বললে মানে খুব বাজে জিনিস হয়ে যাবে তোমাদের, হ্যাঁ কম বলা হবে।
কম বলা হবে, কম বলা হবে, কম বলা হবে।
আর জিৎ, আকাশ মণ্ডল, এদের নামে যদি কিছু বলি না খুব কম বলা হবে। তা যত কম বলা যাবে ওদের সম্বন্ধে ততই ভালো। আমি শুধু এইটুকু বলি, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা খুব ভালো থাকো। জিৎ,
সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর দাদুর সঙ্গে গল্প করে যাও।
অর্পিতা গোস্বামী, মৌমিতা মাইতি, আকাশ সর্দার আকাশ, অভয় পাল সৌগত, পিউ চক্রবর্তী, অয়ন, অভয় পাল, তুফান কনক, এস মিদ্যা, প্রীতম, অর্চিতা বল্লভ। অতীন রায় আসে না, কিন্তু অতীন রায়ের নাম আমাকে করতেই হয়, ও আসেনি কোনো কারণের জন্য হয়তো। আনিস শেখ শেখ আশিক, আনিস চন্দ্র, প্রশান্ত হালদার, বিবেকানন্দ ব্লগিং,
নয় হয়ে গেছে গো। আচ্ছা হোক।
শ্রীপর্ণা ব্যানার্জি, রুমা। সবাই ভালো থেকো, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা।
দশ।
আজকে এই পর্যন্ত। সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক হাইপ করে দিলে খুব খুশি হব। নমস্কার।